নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এতদিনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। কি শোনা, কি অনুরোধ রইল? ওইদিকে বলো, সবাইকে বলো সাবস্ক্রাইব করে দেবেন, লজ্জা পেয়ে গেছে। তাহলে চলুন আজকে ভিডিওটি কন্টিনিউ করি। আজকে সারাদিন কি করলাম আপনাদের কাছে সেটাই আমি রাখবো, তুলে ধরবো আর কি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বলো
বলো সবাইকে।
আজকে সকাল থেকে এত কুয়াশার দাপট, আর প্রত্যেক দিন একদিন একদিন করে আমরা এগিয়ে যাচ্ছি আর বুঝতে পারছি যে শীতের দাপট কিন্তু খুবই আমাদের আর কি লাগতে চলেছে। তো আস্তে আস্তে প্রত্যেকটা দিন এক এক করে দিন যখনই আমি পা দিই, একটা দিন শেষ হয়ে যায়, পরের দিন দেখি যে কি প্রচণ্ড যে ঠান্ডা, সেটা আমি ঠিকই অনুভব করতে পারি। আর এই ঠান্ডায় যখন এনজয় করবার দরকার হয় কিছু, মানে আর কি কিছু খাওয়া দাওয়া এনজয় সব তো এই ঠান্ডাতেই হয়। এই যে দাদার না অনেক জানাশোনা আছে, অনেক চ্যানেল আছে, যে চ্যানেল থেকে ও অনেক দুর্লভ জিনিসও আনতে পারে। এটা হচ্ছে খেজুরের রস। ও খেজুর রস কোথা থেকে আর কি, ওর কোন আর কি সার্কেলের ভেতরেই কার জানাশোনা আছে, সে বলেছিল খেজুরের রস দেবে, তো খেজুরের রস দিয়েছে। তো এটা দুর্লভই বলা যায়, কারণ আমাদের পক্ষে দুর্লভ। কারণ হচ্ছে কি যে এই খেজুরের রস আমরা কিন্তু শহরাঞ্চলে থাকি তাই পাওয়াই যায় না। আর ছোট থেকে সত্যি কথা বলতে কি এই প্রথমবার আমি খেজুরের রস খেলাম। আমার দিব্যসোনা তো দেখলেন মুখে দিতেই কীরকম করে মুখটা চলে গেল, ওর ভালো লাগেনি, কিন্তু আমার ভালো লেগেছে। আর কি বলবো, এত মানে রসটা ঠান্ডা ছিল। আমরা কি কোল্ড ড্রিঙ্কস খাই, আমরা তো বাজার থেকে কিনে বিষ খাই, কিন্তু এইটা অরিজিনাল মানে প্রাকৃতিকভাবে এতটাই ঠান্ডা, যখন ভিতর দিয়ে মানে গলা দিয়ে নিচে ভিতরে যাচ্ছে না, তখন যেন পুরো প্রাণটা শান্তি হয়ে যাচ্ছে, পুরো আপাদমস্তক একটা ঠান্ডা অনুভূতি হচ্ছে। তো আমার তো বেশ ভালো লাগলো, দাদা এনে সবাইকেই দিয়েছে, তো ভালো মন্দ তাদের ব্যাপার লাগাটা। তো যাই হোক, খেলাম, খেয়ে দিয়ে এবার দিব্যকে আমি তৈরি করে স্কুলে চলে এলাম। কারণ আজকে ওর আর কি রেজাল্ট আউট হওয়ার দিন। তো ও পজিশানে আছে থার্ড পজিশানে। আসলে কি জানেন তো, ওকে ঠিকমতো পড়াশুনো করালে না ও একদমই করে না, একদমই বসতে চায় না, যেটুকু করাই ধরে বেঁধে, তাতেই ও থার্ড হয়েছে। ও যদি নিজের মতো মানে নিজেই ইচ্ছা করে মানে অধ্যবসায় নিয়ে পড়াশুনো করতো তো তাহলে হয়তো ও ফার্স্ট র্যাঙ্কেই থাকতো। যাই হোক, আমি পজিশান নিয়ে ভাবছি না, এখন তো ছোটো, কিন্তু আবার এটাও দেখতে হবে যে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তারাও তো ওরই বয়সী, কিন্তু তারা কি করে হলো, এটাও একটা ব্যাপার আছে। সব কিছুতে মানে হচ্ছে কি, সব কিছুতে একটা অধ্যবসায় ভাব, সিরিয়াসনেস এখন থেকে যদি ওর মধ্যে না দেওয়া যায় ওর তৈরি কোনো দিনই হবে না। তো ওকে বোধহয় বলেছে যে স্কুলে তুমি থার্ড হয়েছো, ওই জন্য রেজাল্টটা নিয়ে এসেই আমাকে বলছে আমি জিতেছি। তা জিতেছি বলতে কি হয়েছে, কি আন্টি বলেছে, ও আর সেটা আমাকে পুরোপুরি পরিষ্কারভাবে বলতে পারছে না। আর এই যে এই মেয়েটি দেখুন, এই মেয়েটি ফার্স্ট হয়েছে। তো মেয়েটা কত অ্যাক্টিভ, মায়ের ওকে কিন্তু আমি ওকে মানে দেবাদৃতকেই দাঁড় করিয়ে ফটোটা তুলছিলাম, ও এসে মায়ের হাত থেকে রেজাল্টটা নিয়ে কি সুন্দর দাঁড়িয়ে পড়লো। খুব স্মার্ট মেয়েটা, মেয়েটার এই আচরণটা আমার খুব ভালো লাগলো। তো ওদের দুজনকেই ফটো তুললাম, ওরা দুজনে বন্ধু তো, আর বেশ কথা বলে। তারপরে সব রেজাল্ট ফেজাল্ট নিয়ে আমি স্কুলটাকে ভালো করেই দেখছিলাম যে এই স্কুলের সঙ্গে এই আর কি আমার আর আমার ছেলের একদম শেষ সম্পর্ক, কারণ এই স্কুল আমি ওই স্কুলে আর ওকে রাখবো না, ওকে আবার নতুন স্কুলে আমি ভর্তি করব। তো সেখানে আর কি ভর্তি করবার জন্য এখান থেকে তোকে ছাড়িয়ে নিয়ে যেতেই হবে, কারণ আমি এবার শ্বশুরবাড়ি চলে যাব, সেখানেই গিয়ে কোনো স্কুলে বা দূরে কোনো স্কুলে হোক সেখানেই ভর্তি করব। কিন্তু যাই হোক, একটা এক বছরের মায়া তো পড়ে যায়। আর সবথেকে বড় কথা কি জানেন তো, এই স্কুলে আমিও পড়েছি, সেই জন্য একটা আলাদা মায়া তো আছেই। তো সেই কারণেই আর একটু দাঁড়িয়েছিলাম, একটু দেখছিলাম। তো বাড়িতে ফিরলাম, ফিরে এসে আর আমি সমস্ত জামা কাপড়গুলো কেচে দিলাম, যেগুলো রোজের পরার কাপড় জামা সেগুলো তো কাচি, আর আগের দিন কেচেছিলাম সেগুলো শুকনো হয়নি, এখন জামা কাপড়ও ঠিক মতো শুকনো হচ্ছে না, সেগুলোও দিয়েছি। আর এই যে ওর স্কুলের সোয়েটার জামা সব কেচে দিয়েছি, কারণ এইগুলো তো আমায় রেখে যেতে হবে। এইটা ওর দাদার ছিল স্কুল ড্রেসটা, তো সেটা পরেই আর কি ও স্কুল করে নিল। তা আমি সমস্ত কেচে আর ওদের দিয়ে যাব বলে আমি আর কি দেরি করিনি, এর মধ্যেই করে নিলাম সব। আর এটা টাই শুকনো দিচ্ছি, এর মধ্যেই আমি আর কি সমস্তটা কেচে কুচে গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম। আর আমি কি করি জানেন তো, সব সময় আগে ঠাকুর ঘরে যাই, গিয়ে ঠাকুর ঘরটা মুছে নিই, মুছে আর জামা কাপড়গুলো শুকনো দিই, ততক্ষণে জামা কাপড়টাও আমার অনেকটা আর কি পুজো করতে করতে অনেকটা আর কি জল ঝরে যায়, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কি, ঠাকুর ঘরটা মুছে যখন বেরোই তখন তো আর সঙ্গে সঙ্গে ঢোকা যায় না, কারণ ভিজে থাকে। জামা কাপড় শুকনো দিতে দিতে কি হয়, ঠাকুর ঘরটাও শুকিয়ে যায়, তাতে করে আমার বেশ সুবিধে হয়। আসলে এই আচরণটা আমার মায়ের, মায়ের দেখেই শিখেছি, মাও তাই করতো। ঠাকুর ঘর মুছে জামা কাপড়গুলো শুকনো দিত, ততক্ষণে ঠাকুর ঘর শুকনো হয়ে গেল, ঠাকুর পুজো করে নিল। আর যতটা আর কি জামা কাপড়ের জল ঝরে পুজো করতে করতে ততটা আর কি মানে বেশ শুকনো হয়ে যায়, একটু একটু হয়তো ভিজে থাকে, সেই জামা কাপড়গুলো সমস্ত তুলে নিয়ে এসে মা নিচে আর কি আমাদের ঘর আছে মানে দোতলার ঘরে মিলে দিত। সারাদিনের জন্য চিন্তা মিটে যেত, আর ওপরেও উঠতে হতো না, আর পরের দিন আবার সেই জামা কাপড় নিয়ে পরা যেত। তো আমি আবার সেটা করি না, আমি যেহেতু আবার আসতে পারি একবার, মায়ের শরীরে তো সেই জোরটা আস্তে আস্তে কমে আসছিল, যেহেতু আমি আর একবার ছাদে আসি সেহেতু আমি আর তুলি না, একদম শুকনো হয়ে গেলেই তুলতে আসি। আর এই ঠাকুরকে পুজো করে নিচ্ছি। দেখুন একটা সময় ছিল কি এত শিউলি ফুল ছিল যে সেই শিউলি ফুলের জন্য করতাম কি, সেই শিউলি ফুলের জন্য মানে এত হয়ে যেত যে পরের দিন শুকনো হয়ে গেলে পরিষ্কার করা মুশকিল হয়ে যেত। কিন্তু এখন কি হয়, একটা ফুলের জন্য আর কি পুজো করতে পারি না, একটা একটা করে গুনে গুনে ঠাকুরকে দিতে হয়। আর আগে করতাম কি, গোড়ে মালা তৈরি করেছি, এমনি মালা তৈরি করেছি, তবে আজ এখনও এক একদিন অনেকটা করেই ফুল হয়, কিন্তু যেটা মালা গাঁথবার মতো। কিন্তু আবার আজকে যে ফুল কুড়িয়েছি আজকে পরিমাণটা কম হয়েছে, কারণ কুয়াশা তো, হাওয়ার দাপটটাও সেরকম নেই, আর সেই জন্যই আর কি ফুলটা কমে এসছে। মানে গা কমে এসছে বলবো না, গাছে প্রচুর হয়ে আছে, কিন্তু ফুলটা পড়েনি। একটু রোদ উঠলে তারপরে পড়বে, কিন্তু অতক্ষণ তো আমার পক্ষে আর কি ওয়েট করা সম্ভব নয়, কারণ ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি মানে দিয়ে ওকে এনে ফুল কুড়িয়েছি, তারপর পুজো টুজো করেছি, ততক্ষণ দিব্যসোনা খেলেছে ঘুরেছে, কারণ স্কুলে গিয়েছিল একটা অন্য মুডে আছে তো, সবসময় পড়া পড়া করলে ওর আর ভালো লাগবে না, সেই জন্য আর আমি কিছু করিনি। আর জামা কাপড় কেচেছি, স্নান করেছি, ঠাকুর ঘরে পুজো করেছি, তারপর ওকে নিয়ে এসে পড়াতে বসেছি, কারণ অনেকটা রেস্ট হয়ে গেছে, একা একা ঘুরে খেলা হয়েছে, এবার পড়তে বসতে হবে। ও ভালো মনেই পড়তে বসে গেছে, আর এইগুলো সমস্তটাই সুন্দর করে লিখে নিয়েছে। ওকে আমি দেখিয়ে দেখিয়ে লিখছি যে কিভাবে লিখতে হয় আর লাইনটা মেনটেন করতে হয়। ওকে একটা করে দেখিয়ে দিচ্ছি, ও পরবর্তীকালে সেইভাবেই লাইনটা মেনটেন করে লিখবে। এটাই নিয়ম। আর এটা আমি প্র্যাকটিস করতে দিয়েছি, ও প্র্যাকটিস করতে করতে ওর হয়ে যাবে আর কি। তা হাতের গ্রিপ তো এখনও সেইভাবে আসেনি, তবে যেটুকু এসছে সেটুকুতে প্র্যাকটিসে ও মোটামুটি ঠিকই ধরে নিয়েছে, অসুবিধে কিছু হয় না।
এই যে এ ডাবল এস অ্যাস লিখছে, এরপরেই আমি যেরকম অ্যান্ট লিখেছি ও সেইভাবে লিখছে। পাশে যে মানে প্র্যাকটিস করতে হলে যে পরপর লিখতে হয় সেটা ওর আর কি বুদ্ধিটা আসেনি, তো সেটা আমি শিখিয়ে দিচ্ছি। আর ও যেহেতু অ্যান্টটা পছন্দ করে সেহেতু অ্যান্ট লেখবার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমাকে বসে এখানে গাইড করে দিতে হচ্ছে যে ও কী করতে হবে ওকে। তো এই যে ও দেখছে যেহেতু ক্যামেরা চলছে সেহেতু একটু হেসে নিল। তো ওকে আমি লিখতে দিয়ে আর নিচে চলে এলাম, কারণ লিখতে দিয়ে যদি বসে থাকি না আর কোনো কাজ হবে না, ওর তো খাওয়ারও দরকার আছে। আর আমার যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে, এখন কোনো ব্রেকফাস্ট আমি তৈরিও করতে পারছি না। তো ওর বাবাকে বলেছিলাম, মানে পাপাকে বলেছিলাম আর কি ফল আনতে, ওর পাপা ফল এনে দিয়েছে, ওকে আমি ফল খাইয়েই রাখি সকালবেলাটা। তো ও যতটা খেতে পারে খাবে, না খেতে পারে রেখে দেবে, সেটা পরে আবার আমি খেয়ে নেব, এই রকম করি। তবে বেশি করেই দিই, কারণ দেখলে ওর আর কি একটা মেন্টালি প্রিপারেশন হয়ে যাবে যে এই এইটা আমাকে খেতে হবে। এবার যদি পেটে পারমিট না করে সেটা আলাদা ব্যাপার, সেটা ও খায় না, আমি ওকে জোরও করি না। কিন্তু অনেক সময় হয় কি আমি বুঝতে পারি যে যখন টিভি দেখে বা মোবাইল দেখে তখন আর কি খাবো না বলে আর কি ওইটা দেখবে বলে ঝোঁক, কিন্তু এমনি যখন নিজে একা হাতে খায় তখন আর পারে না, যখন তখনই ও বলে আমি খাবো না। তো সেই জন্য আমি ওকে জোর করি না। আর ফল তো একটু খেয়েই পেট ভরে যায়, আবার কিছুক্ষণ পরেই আবার খিদে পেয়ে যায়। ফলের এইরকমই একটা আর কি গুণ আছে। তো এই এই ফলগুলোর সাথে সাথে আমি একটু ওকে মিষ্টিও দিয়ে নিয়েছি, একটু বোঁদে দিয়েছি, আর এই যে হাঁস সন্দেশ দিচ্ছি, কারণ হাঁস সন্দেশটা ও বেশ পছন্দ করে। জানি মিষ্টি খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু কি জানেন তো, শুধু যদি ওকে ফল দিই ও ফলটা খাবেই না, কয়েকটা খেয়েই বলবে না আর খাবো না। আর যদি মিষ্টিটা থাকে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ও পুরো আর কি ফলটা খেয়ে নেবে। তো কী করব বলুন, আমার তো মানে শাঁখের করাত হয়ে গেছে। এদিকেও মানে অস্বাস্থ্যকর খাবার খাওয়ালে ওর ক্ষতি, আর এদিকে স্বাস্থ্যকর খাওয়া না খেলেও ক্ষতি, মানে দুটো এমনই হয়ে গেছে যে অস্বাস্থ্যকর দিয়েই ওকে স্বাস্থ্যকর খাওয়াতে হয়। যখন ওর বুদ্ধি হবে, বোধশক্তি হবে, তখনই নয় খাবে। আমি আর কি করব, অপারগ হয়ে গেছি। মুখে টেস্ট না লাগলে বাচ্চারা তো খাবেই না, কিচ্ছু করার নেই, আমি আর কি করব। তো যাই হোক, এইটা দেখিয়ে দেখিয়ে আর ওকে আমি সামনে বসে আছি, বলছি আগে ফলগুলো খাও তারপরে খাবে। ও মাঝে মধ্যে দু এক চামচ আর কি বোঁদে খাচ্ছে, আর তার মধ্যে ফলটাই বেশি খাচ্ছে, কারণ আমি যেহেতু সামনে বসে আছি সেহেতু ও বেশি মিষ্টিটা খেতে পাচ্ছিল না।
ও এখন একা একা হাতে করে খেতেই পারে। তো প্রথমে আর স্কুলে গেলে তো একাই খেতে হয়, সেখান থেকেই ও ভালো মতোই শিখে গেছে। তো প্রথমেই ও জানে যে মিষ্টি খেলেই আমি বকবো, তো সেই জন্য ও আগে ফলটা খেয়ে নিচ্ছে আর খেয়ে বলছে খুব ভালো হয়েছে। আসলে পেঁপেটার স্বাদের চেয়েও ওর ব্যাপার হচ্ছে কি যে ও কতক্ষণে ওই মিষ্টিগুলো খাবে। যাই হোক খেয়ে নিয়েছে। আর এই এইটুকুনি ও খেতে পারবে না এই ফলটা, কারণ ও কলাটা প্রেফার করে বলে কলাটা দিয়েছি আর খেয়ে নিচ্ছে, কিন্তু এই ফলগুলো ও আর খাবে না সেটা আমি জানি, ও রেখেই দেবে। যাক না খাবে না খাবে, ও পরে আর কি আমি খেয়ে নেব। তো এইভাবে ও খাওয়া দাওয়া ওকে করাতে হয় আর কি সকালবেলাটা। ব্রেকফাস্ট তৈরি না করতে পেরে কতটা যে প্রবলেম হচ্ছে এখন আমি বুঝতে পারছি। আর গ্যাসেরও বন্দোবস্ত হওয়াটা খুব কঠিন।
Hello guys.
ভালো। এইভাবে এবার ও ফলটা খাওয়া হয়ে গেল। খাওয়া হয়ে যাওয়ার পর এবার ও প্রত্যেকটা আর কি লেখা ও প্র্যাকটিস করে নিল। ওর লেখাও হয়ে গেছে আর কি। তিনটে, আমি এখানে একটা সাবজেক্ট দেখালাম, ওর তিনটে সাবজেক্টই আর কি প্র্যাকটিস করা হয়ে গেল। তা হয়ে যাওয়ার পর এইবার আমরা উঠে যাব। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।